আসসালামু আলাইকুম। গার্মেন্টস ডেভেলপমেন্ট পয়েন্টের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে গার্মেন্টসের স্যালারি নিয়ে। তো আমাদের মধ্যে অনেকেরই একটা কনফিউজ থাকে, গার্মেন্টসে চাকরি করতে যাবো স্যালারি কত। তো আজকের ভিডিওতে আমি একটা বিষয় ক্লিয়ার করে দিব যে আপনি গার্মেন্টসে একটা হেলপার থেকে শুরু করে একটা টপ ম্যানেজমেন্টের স্যালারি কত হতে পারে, এই সকল এ টু জেড বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। আজকের ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন যে আপনার গার্মেন্টসে একজন হেলপার, একজন কোয়ালিটি, একজন অপারেটর, একজন সুপারভাইজার, একজন লাইন চিফ, দেন একজন পিএম, দেন একজন এজিএম, দেন একজন জিএম বা একজন ডিরেক্টরের বেতন কত, সকল এ টু জেড বিষয় নিয়ে স্যালারি নিয়ে আমি ভিডিওতে আলোচনা করব। তো আজকের ভিডিওতে আপনি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত স্ক্রল করলে আপনার এই বেতন নিয়ে মনের ভিতরে যে ধোঁয়াশা সেটা ক্লিয়ার হয়ে যাবে। আর গার্মেন্টস এখন ডিমান্ডেবল বেতন, যেটা আপনার বেসিক কোনো কোম্পানিতেও দেওয়া হয় না। তো আজকের ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে পারেন আপনি, তাহলে স্যালারি নিয়ে আর কোনো ধোঁয়াশা থাকবে না। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে ভিডিও মূল আলোচনায়। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমার গার্মেন্টস রিলেটেড সকল তথ্যবহুল ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। তাহলে বন্ধুরা চলে যাচ্ছি ভিডিওর মূল আলোচনা।
আজকের ভিডিও থেকে আমরা যা জানবো বা আজকের ভিডিও থেকে যে বিষয়টা আমরা ক্লিয়ার হতে পারবো সেটা আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সুবিধার্থে সাজিয়েছি, যাতে আপনাদের বুঝতে অনেক সহজ হয় বিষয়টা। তো দেন স্টেপ এক থেকে আমরা জানবো গার্মেন্টস ক্যাটাগরি অনুযায়ী স্যালারি এবং ক্যাটাগরি বিষয়টা আসলে কি। দেন স্টেপ দুই থেকে জানবো একজন হেল্পারের বেতন কত গার্মেন্টসে। স্টেপ তিন থেকে আমরা জানবো একজন অপারেটরের বেতন কত গার্মেন্টস সেক্টরে। স্টেপ চার থেকে আমরা জানবো একজন কোয়ালিটির বেতন কত হয়ে থাকে গার্মেন্টসে। দেন স্টেপ পাঁচে আমরা জানবো একজন গার্মেন্টস সুপারভাইজারের বেতন কত। তো প্রতিটি স্টেপেরই ক্লিয়ারলি ধারণা দিব ভিডিওতে। তো দেন আমরা আসি পরবর্তীতে জানবো স্টেপ ছয় থেকে একজন লাইন ইনচার্জ অথবা একজন লাইন চিফের বেতন কত। স্টেপ সাত থেকে আমরা জানবো একজন প্রোডাকশন ম্যানেজার অর্থাৎ পিএম এর বেতন কত। স্টেপ সাত থেকে স্টেপ আট থেকে আমরা জানবো একজন এজিএম এর বেতন কত, যিনি ম্যানেজমেন্টের অন্তর্ভুক্ত। দেন স্টেপ নয় থেকে আমরা জানবো একজন জিএম এর বেতন কত, অর্থাৎ জেনারেল ম্যানেজারের বেতন কত। দেন আমরা স্টেপ দশে আসে জানবো একজন গার্মেন্টস ডিরেক্টরের বেতন কত হয়ে থাকে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে। তো প্রত্যেকটি বিষয়েরই ক্লিয়ারলি ধারণা দিব, ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনি জানতে পারবেন কার কেমন স্যালারি হয়ে থাকে। দেন আমরা আসি ক্যাটাগরি অনুযায়ী স্টেপ এক। আমরা আসি ক্যাটাগরি অনুযায়ী বিষয়টা কি বা ক্যাটাগরি অনুযায়ী স্যালারিটা কি।
ওকে, তো দেন ক্যাটাগরি বিষয়টি হচ্ছে একটি যাচাই প্রক্রিয়া, যেটা কয়েকটা অপশন দেওয়া থাকে, সেই অপশন থেকে বেছে নিতে হয় যোগ্যতা, দক্ষতা এবং অভিজ্ঞতা। অর্থাৎ আপনার যোগ্যতা, দক্ষতা এবং অভিজ্ঞতার ক্যাটাগরি। গার্মেন্টসের বর্তমান ক্যাটাগরি রয়েছে তিনটি, category A, category B, category C. আমরা আর ক্যাটাগরি অনুযায়ী স্যালারি বিষয়টি হচ্ছে আপনার কাজের যোগ্যতা, দক্ষতা এবং অভিজ্ঞতা অনুযায়ী যে বেসিক বেতন প্রদান করা হয় সেটি হচ্ছে ক্যাটাগরি অনুযায়ী আপনার স্যালারি। দেন আমরা আসি স্টেপ দুইয়ে, আমরা জানবো গার্মেন্টসে একজন হেলপারের বেতন কত। স্টেপ দুই আলোচনা করব গার্মেন্টসের হেলপারের বেতন নিয়ে। দুই হাজার তেইশ সালের গেজেট অনুযায়ী একজন হেলপারের সর্বনিম্ন বেতন একজন বা একজন কর্মীর সর্বনিম্ন বেতন বারো হাজার পাঁচশো টাকা নির্ধারণ করা হয়েছে। এখন যদি আমরা গেজেট অনুযায়ী আসি তাহলে বেতনের সমীকরণ দাঁড়াবে ক্যাটাগরিতে। ক্যাটাগরি এ অনুযায়ী, এ গ্রেড অনুযায়ী একজন হেলপারের বেতন থাকে চোদ্দ হাজার পাঁচশো টাকা। বি গ্রাজুয়েট অনুযায়ী একজন হেলপারের বেতন হচ্ছে তেরো হাজার টাকা। দেন সি গ্রাজুয়েট অনুযায়ী একজন হেলপারের বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, যেটিকে সর্বনিম্ন বেতন ধরা হয়ে থাকে। অর্থাৎ গার্মেন্টসের সর্বনিম্ন বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। দেন স্টেপ তিনে আমরা জানবো একজন অপারেটরের বেতন কত হয়ে থাকে গার্মেন্টস সেক্টরে। তো দুই হাজার তেইশের গেজেট অনুযায়ী একজন অপারেটরের সর্বনিম্ন বেতন তেরো হাজার পাঁচশো টাকা নির্ধারণ করা হয়েছে বা ধরা হয়ে থাকে। ক্যাটাগরি বা গেজেট অনুযায়ী একজন অপারেটরের বেতন হবে, আমরা জানি গার্মেন্টসের ক্যাটাগরি তিনটি, category A, category B, category C. তো দেন ক্যাটাগরি এ ক্যাটাগরিতে একজন অপারেটরের বেতন হয়ে থাকে ষোলো হাজার টাকা। দেন বি ক্যাটাগরিতে একজন অপারেটরের বেতন হবে চোদ্দ হাজার দুইশো তিয়াত্তর টাকা। দেন সি গ্রাজুয়েট অনুযায়ী একজন ক্যাটাগরির অপারেটরের বেতন তেরো হাজার পাঁচশো টাকা। স্টেপ পাঁচ, আমরা জানবো একজন কোয়ালিটির বেতন কত। দুই হাজার তেইশ এর গেজেট অনুযায়ী একজন কোয়ালিটির সর্বনিম্ন বেতন ধরা হয়ে থাকে তেরো হাজার টাকা। এখন আসি আমরা গেজেট অনুযায়ী একজন কোয়ালিটির বেতন কত হতে পারে। এ গ্রেজেট অনুযায়ী একজন কোয়ালিটি বেতন পনেরো হাজার পঁয়ত্রিশ টাকা নির্ধারণ করা হয়ে থাকে। বি গেজেট অনুযায়ী একজন কোয়ালিটির বেতন চোদ্দ হাজার দুইশো তিয়াত্তর টাকা নির্ধারণ করা হয়ে থাকে। দেন সি গেজেট অনুযায়ী একজন কোয়ালিটির বেতন তেরো হাজার পাঁচশো টাকা নির্ধারণ করা হয়ে থাকে। তবে একটা বিষয় মাথায় রাখবেন, ফ্যাক্টরি বা জায়গার ভিন্নতাতে স্যালারি ভিন্নতা হতে পারে।
দেন এবার আসি স্টেপ সাত, একজন গার্মেন্টস সুপারভাইজারের বেতন কত? দুই হাজার তেইশে নির্ধারিত বেতন অনুযায়ী একজন সুপারভাইজারের সর্বনিম্ন বেতন ধরা হয়ে থাকে বাইশ হাজার টাকা। আমরা জানি গার্মেন্টস ফ্যাক্টরিতে ক্যাটাগরি হচ্ছে তিনটি, category A, category B, category C. এখন আসি আমরা ক্যাটাগরি বা গ্রেজেট অনুযায়ী একজন সুপারভাইজারের বেতন। এ ক্যাটাগরির একজন সুপারভাইজারের বেতন হয়ে থাকে সর্বোচ্চ আঠাশ হাজার পাঁচশো টাকা। বি ক্যাটাগরিতে বা বি গ্রেজেট অনুযায়ী একজন সুপারভাইজারের বেতন হয়ে থাকে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা প্লাসও হতে পারে। দেন সি গ্রাজুয়েট অনুযায়ী একজন সুপারভাইজারের বেতন বাইশ হাজার আটশো টাকা ধরা হয়ে থাকে। দেন এবার আসি স্টেপ আট, একজন পিএম বা প্রোডাকশন ম্যানেজারের বেতন কত? একজন পিএম বা প্রোডাকশন ম্যানেজারের বেতন কাঠামো সম্পূর্ণ ম্যানেজমেন্টের আওতাধীন। একজন পিএম এর সর্বনিম্ন বেতন হয়ে থাকে চল্লিশ হাজার টাকা, যেটা তার সর্বনিম্ন বেসিক বেতন ধরা হয়ে থাকে ফ্যাক্টরির পক্ষ থেকে। এখন আমরা যদি গ্রেজেট অনুযায়ী আসি, গ্রেজেট এ বি সি, তাহলে একজন পিএম এর বেতন দাঁড়াবে এ গ্রেজেটের একজন পিএম এর বেতন হবে পঁয়ষট্টি হাজার টাকা প্লাস, দেন বি গ্রেজেটের একজন পিএম এর বেতন হবে পঞ্চাশ হাজার টাকা প্লাস, দেন সি গ্রেজেটের একজন পিএম এর বেতন হবে চল্লিশ হাজার টাকা। দেন আসি আমরা এবার স্টেপ নয়। স্টেপ নয় আমরা জানবো একজন জিএম এর বেতন কত, অর্থাৎ একটি ফ্যাক্টরির জেনারেল ম্যানেজারের বেতন কত হয়ে থাকে। একজন জিএম হচ্ছে গার্মেন্টসের টপ ম্যানেজমেন্ট, অর্থাৎ উচ্চ পর্যায়ের কর্মচারী। একজন জিএম এর সর্বনিম্ন বেতন হয়ে থাকে এক লাখ আশি হাজার টাকা। যদি তাকে পিএম থেকে সরি যদি তাকে এজিএম থেকে জিএম এর পদে পদোন্নতি করা হয়, সেক্ষেত্রে এক লাখ আশি হাজার টাকা বেতন দেওয়া হয়ে থাকে। আমরা যদি ক্যাটাগরি অনুযায়ী বা গ্রেজেট অনুযায়ী আসি, এ ক্যাটাগরি একজন জিএম এর বেতন তিন লাখ পর্যন্ত হয়ে থাকে, বি ক্যাটাগরির একজন জিএম এর বেতন দুই লাখ পঞ্চাশ হাজার টাকা হয়ে থাকে, দেন সি গ্রেজেটের একজন জিএম এর বেতন এক লাখ আশি হাজার পর্যন্ত ধরা হয়ে থাকে। তো এটা ফ্যাক্টরি বা জায়গায় ভিন্নতা হতে পারে। স্টেপ দশ আমরা জানবো একজন ডিরেক্টর বা পরিচালকের বেতন হয়ে থাকে। এখানে আমার একটু ভুল হয়েছে, স্টেপ দশের জায়গায় এক হয়ে গেছে টাইপিংয়ে, সরি। তো স্টেপ দশ থেকে আমরা জানবো একজন ডিরেক্টর বা পরিচালকের বেতন কত হয়ে থাকে। একজন ডিরেক্টর বা পরিচালক হচ্ছেন ওই কোম্পানির পরিচালক মালিকের পরে যে অবস্থান যার, যিনি সর্বোচ্চ পর্যায়ে দায়িত্ব পালন করা হয়ে থাকে।
তো একজন ডিরেক্টরের সর্বনিম্ন বেতন হয়ে থাকে চার লাখ টাকা প্লাস, যার নিম্ন বেতন চার লাখ টাকা। আমরা যদি ক্যাটাগরি অনুযায়ী আসি, category A, category B, category C. তো এ ক্যাটাগরির একজন ডিরেক্টরের বেতন সাত লাখ টাকা প্লাস হয়ে থাকে। দেন বি ক্যাটাগরির একজন ডিরেক্টরের বেতন পাঁচ লাখ টাকা প্লাস হয়ে থাকে। দেন সি ক্যাটাগরি একজন ডিরেক্টরের বেতন হয়ে থাকে তিন লাখ থেকে প্লাস, অর্থাৎ চার লাখ পর্যন্ত হয়ে থাকে।
বন্ধুরা, ভিডিওটি যদি আপনি কাজে এসে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন। গার্মেন্টস সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর চ্যানেলটি নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তীতে গার্মেন্টস রিলেটেড আরও তথ্যবহুল কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।